বাংলাদেশের রাজনীতিতে নুরুল হক নূর প্রাসঙ্গিক হতে শুরু করেন দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পর থেকে। কোটা সংস্কার নেতা থেকে ডাকসুর ভিপি পদে নির্বাচিত হওয়া নূরের উপর বিগত সরকারের আমলে অন্তত পঁচিশ বার হামলা হয়েছে। উনত্রিশ আগস্ট রাতে আবারও যৌথ বাহিনীর হামলার শিকার হয়ে মাথা ও নাকে আঘাত পেয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। কোটা সংস্কার আন্দোলনের সময় দুই হাজার আঠারো সালের তিরিশ জুন নূরের উপর প্রথম হামলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আন্দোলনকারীদের উপর হামলা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এরপর দুই হাজার আঠারো সালের এগারো মার্চ ডাকসু নির্বাচনের দিন ভোট কারচুপির প্রতিবাদ করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে ছাত্রলীগের হামলার শিকার হন নূর। হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি নূর সেখানেই ভিপি পদে জয়ের সংবাদ পান। নির্বাচনে জয়ী হওয়ার পরদিন বারোই মার্চ ঢাবিতে ঢোকার পর ছাত্রলীগের নেতাকর্মীরা তার উপর আবার হামলা করে। এছাড়াও দুই হাজার আঠারো সালের দোসরা এপ্রিল এক ছাত্রকে পিটিয়ে আহত করার প্রতিবাদ জানাতে গিয়ে এস এম হলে ছাত্রলীগের নেতাকর্মীদের হামলার মুখে পড়েন নুরুল হক নূর। এরপর দুই হাজার উনিশ সালের পঁচিশ মে ব্রাহ্মণবাড়িয়ায় ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ইফতারে ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে মার খান নূর। দুই হাজার উনিশ সালের বারোই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রলীগ তার উপর আবার হামলা করে। ওই ঘটনায় শাহবাগ থানায় ছাত্রলীগের বিরুদ্ধে মামলা করতে গেলেও তা নেওয়া হয়নি। উল্টো নূরের বিরুদ্ধে তখন মামলার আবেদন করা হয়। দুই হাজার উনিশ সালের সতেরো ডিসেম্বর নুরুল হক নূরের উপর হামলা করে ছাত্রলীগ ও মুক্তিযুদ্ধ মঞ্চের নেতাকর্মীরা। এতে নূরের বাম হাতের আঙুল ভেঙে যায়। দুই হাজার উনিশ সালের ছাব্বিশ মে বগুড়ায় ইফতার মাহফিল অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে হামলার শিকার হন নুরুল হক নূর। দু হাজার একুশ সালের সতেরোই নভেম্বর টাঙ্গাইলের সন্তোষে মাওলানা ভাসানীর মাজারে শ্রদ্ধা জানাতে গিয়ে ছাত্রলীগের দুদফা হামলার শিকার হন নূর। ওই ঘটনায়ও কোনো মামলা নেওয়া হয়নি। দুই হাজার তেইশ সালের আঠারো জুলাই গণ অধিকার পরিষদের কার্যালয় দখল নিতে গিয়ে পুলিশি হামলায় নূরসহ দুজন আহত হন। তারপর সে বছরের দুই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে ডাকা সমাবেশে ছাত্রলীগের হামলার শিকার হন নুরুল হক নূর। জুলাই গণ অভ্যুত্থানের সময় গ্রেপ্তার নূরকে তৎকালীন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নির্মম নির্যাতনের শিকার হতে হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরে প্রথমবারের মতো গত উনত্রিশ আগস্ট যৌথ বাহিনীর হামলায় আবারও মারাত্মক আহত হয়েছেন নূর। গতরাতে হামলার পর এখনও তিনি আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তার মাথায় আঘাত রয়েছে, নাকের হাড় ভেঙে গেছে। আটচল্লিশ ঘন্টার আগে তিনি আশঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।